Pakistan super লিগে ডাক পেলেন টাইগারদের speed star Nahid Rana. Gold category থেকে বাবর আজমের দল পেশোয়ার জালমিতে নাম লিখিয়েছেন এই পেস সেন্সেশন। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে প্রবেশ করল বাংলাদেশের নতুন প্রজন্ম। পাকিস্তান লিজেন্ড ইনজামামুল হকের অধীনে কুল ক্যাপ্টেন বাবর আজমের সাথে নাহিদ রানা নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করা এই সুপার এক্সপ্রেস বোলারের ওয়ানডে অভিষেক হয় আফগানিস্তানের বিপক্ষে। তবে এখনও ডেবু হয়নি টি-20তে। কিন্তু তাতে কি, নিজের পেস সুইং দিয়ে যে সুনাম কুড়িয়েছেন তা ছড়িয়ে গেছে সারা দুনিয়ায়। লিজেন্ডারি ইয়ান বিশপ, কার্টলি এমব্রোসদের অনেকেই কমেন্ট্রি বক্সে বসে লাগাতার করে গেছেন নাহিদ রানার গুণগান। ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বল করতে পারেন চাপাই এক্সপ্রেস। এভারেজ গতি 140-এর উপরে। পেশোয়ার জালমি থেকে তার নাম ডাকার সময়ও ট্যাগ করা হয়েছে স্পিড স্টার তকমা। এখন বিপিএলে রংপুরের হয়ে 22 গজে টর্নেডো তৈরি করছে। 6 ম্যাচে 9 উইকেট শিকার করে ফেলেছেন এরই মধ্যে। প্রতি ম্যাচেই গতিতে নিজেকে যেন আরও এক ধাপ ছাড়িয়ে যাচ্ছেন নাহিদ রানা। এতদিন বাংলাদেশের হয়ে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট মাতিয়ে গেছেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানরা। তবে এবার সেই দরজা খুলে ঢুকলেন নতুন এক টাইগার। দুনিয়া জুড়ে যে এক প্রজন্ম ধরে উড়াবে লাল সবুজ পতাকা।
পিএসএল এর ড্রাফটে বাংলাদেশি কিংবা বিদেশি সবাইকে পিছনে ফেলে নাহিদ রানা দল পেয়েছে। সাকিব, মুস্তাফিজ, তাসকিনদের পেরিয়ে সবার আগে পেশোয়ার জালমি কিনেছে বাংলাদেশের গতি তারকা নাহিদ রানাকে। নাহিদ রানা এবারই প্রথম কোনো বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে নাম লিখিয়েছে, আর তাতেই সফলতার মুখ দেখেছে। ড্রাফটে দেওয়া নিজের ক্যাটাগরিতে ভালো পারফরমেন্স করলে কদর বাড়বে, চাহিদা বেশি থাকবে, সেটাই প্রমাণ করে পিএসএল এর এই আসরে নাহিদ রানার সবার আগে দল পাওয়া। নাহিদের সাফল্য পাকিস্তানিরা উপভোগ করেছে মাঠে বসে। বাংলাদেশ যখন গত বছর টেস্ট খেলতে গেছে, এক নাহিদ রানা পুরো টিম পাকিস্তানকে ধসিয়ে দিয়েছে। পরবর্তীতে জাতীয় দল হোক কিংবা বিপিএল এর মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বল হাতে গতির ঝড় তুলেছে এই তারকা। এরপর তার পূর্ণ প্রতিফলন যেন পিএসএল ড্রাফটে। আরেকদিকে প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা মুস্তাফিজ আর সাকিব আল হাসান কাউকেই ডাকা হয়নি। তাসকিনের নাম উঠলেও কেনা হয়নি। তবে গোল্ড ক্যাটাগরি থেকে বেছে নেওয়া হয়েছে গতি তারকা নাহিদ রানাকে, আর এতেই এবছর প্রথম বাংলাদেশি হিসেবে দল পেয়েছে পিএসএল এ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ গতিতে বল করা নাহিদ রানা।